ওগো স্বামী, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার তিনটা চাওয়া আপনাকে পুরা করা লাগবে। আলী কান্দের বলে, ফাতেমা, দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, কিন্তু মৃত্যুর পরে আমার কাছে কি চাইবা ফাতেমা? বলে, এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারে মৃত্যুবরণ করলাম, রাতের অন্ধকারেই আমাকে দাফন করা লাগবে, কারণ আমি পর্দাকে এত গুরুত্ব দিয়েছি, দুনিয়ার কোনো মেয়ে মানুষের সঙ্গেও ফাতেমা কোনোদিন দেখা করে নাই। সুবহানাল্লাহ কন না কেন? দুনিয়ার কোনো মেয়েদের সাথেও ফাতেমা পর্দা ছাড়া দেখা করেনি। একবার মেয়েরা আইছিল ফাতেমার দরজায়, ফাতেমার সাথে দেখা করবে। হয়তো আলী গিয়ে বলতেছে, কতগুলো মেয়ে মানুষ আছে, তারা একটু তোমার সাথে দেখা করবার চাই, আমি কি দরজা খুলে দিব? ফাতেমা বলতেছে, যারা আমার সঙ্গে দেখা করবে তাদেরকে আপনি চেনেন? আলী বলতেছে, মারেফতের প্রশ্ন, তাদেরকে আপনি চেনেন? আচ্ছা বলেন তো, এই প্রশ্ন যদি বউ করে আপনি কি উত্তর দিবেন? আমি খালি একদিন বলছিলাম যে আমার চাচাতো ভাইয়ের বউ মোটামুটি ভালোই সুন্দরী, যেই করছি আমার বউ কয়, আপনি কবে থেকে লুচ্চা হলেন? আমি বললাম, লুচ্চা? চাচাতো ভাইয়ের বউ দেখা যায় না হারাম, আগে সেটা ফতুয়া দেন। আমি বললাম, দেখা তো যায় না, তাহলে সুন্দরী কেমনি কন? আমি সেদিন থেকে কান ধরে তওবা করছি, দুনিয়ার কোনো মেয়ে দেখলেও বউয়ের কাছে সুন্দরী বলা যাবে না, বউটাই হলো সবচাইতে সুন্দরী। জোরে খান কথা ঠিক কিনা? না, আমি দেখবো না, আমি দেখবো না, যদিও দেখি বউয়ের কাছে আর বলা যাবে। হযরত আলী বলতেছেন, ফাতেমা, এই দুনিয়ার একজন মাত্র মেয়েকে আমি চিনি, সেই মেয়েটা হলো আমার হাসান হোসেনের মা। হাসান হোসেনের মা ছাড়া দুনিয়ার অন্য কোনো মেয়েকে আমি চিনি না। ফাতেমা দৌড়ে এসে স্বামীর কপালে চুমা দিয়ে বললেন, আপনি হলেন আসল ইমানদার পুরুষ। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, প্রকৃত মুমিন তারাই হবে যাদের নজর থাকবে নিচের দিকে, অন্য কোনো নারীর দিকে তারা তাকাবে না, একটা মাত্র নারীকে প্রাণ ভরে দেখবে যেটা তার জন্য হালাল। বিবি জোরে কন ঠিক কিনা? আপনারা কি তাই দেখেন? এটা কার বউ রে, এটা কার মেয়ে রে, কার বউ কার মেয়ে, এগুলো সব দেখে বাড়ির মধ্যে যায় নিজের বউয়ের দিকে তাকায় আর কয়, বাইরের গুলাই ভালো রে, বাইরের গুলাই ভালো। বাইরের গুলাতে সাজিয়ে শুধু আপনার সামনে দেখা করছে, আর ভিতরেটা পেতনি হয়ে আছে। এ কাম সে কাম করতে করতে ওই কি সাইজ হয়ে আছে। তাই আলী বললেন, দুনিয়ার একটা মাত্র মেয়েকে আমি চিনি, সেই মেয়েটা হলো হাসান হোসেনের মা। সঙ্গে সঙ্গে ফাতেমা বলে, স্বামী গো, যে মেয়ের আমার সঙ্গে দেখা করবার চায় তাদের মধ্যে কোনো একটা মেয়ে যদি বেপর্দা থাকে, যে মেয়ের আমার সঙ্গে দেখা করবে তাদের মধ্যে একটা মেয়ে যদি বেপর্দা থাকে, আর ওই বেপর্দা মেয়ে মানে সমস্ত পুরুষের কাছে যায়, বেপর্দা নারী যারা শয়তানের যানবাহন তারা। আমার সঙ্গে বলা লাগবে, আমি যেই বলবো বেপর্দা নারী যারা, আপনার বলবেন শয়তানের যানবাহন তারা। বেপর্দা নারী যারা আর একবার করবে, বলবেন? যে বলবো বেপর্দা নারী যারা, আপনারা বলবেন শিলা কলা তারা। বেপর্দা নারী যারা, এই দুটা সেই মোশান করে। এটা হচ্ছে লাস্ট চান। আমি যেই বলবো বেপর্দা নারী যারা, আপনার বলবেন ব্রয়লার মুরগি তারা। বেপর্দা নারী যারা, ফাতেমা বলতেছে একটা যদি বেপর্দা মেয়ে থাকে আর সেই মেয়েটা যদি পুরুষের কাছে গিয়ে বলে ফাতেমার চোখের ভুরু এইরকম, ফাতেমার দাঁতের সাইজ এইরকম, ফাতেমার গায়ের রং এরকম, কোনো পুরুষ মানুষ আমি ফাতেমারে দেখলো না, কিন্তু ওই বেপর্দা মেয়ের কারণে পুরুষের কাছে আমার চেহারা প্রকাশ হয়ে গেল। ওগো স্বামী, তাই মেয়েদের সঙ্গেও যদি আমার দেখা করতে হয় পর্দার ভিতর থেকে কথা বলবো, একটা মেয়ের সামনেও আমি জীবনে যাব না। জোরে কান সুবহানাল্লাহ। ওয়াল আসর, সময়ের কি গুরুত্ব আজকে আপনারা বুঝতে পারবেন এই মাহফিলে। সবাই জবান খুলে বলেন আসলে। ফাতেমা বলে, স্বামী গো, আপনি হলেন শিক্ষিত, আপনি হলেন বীর। গোটা পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি শিক্ষিত যে মানুষটা ছিল তার নাম হলো হজরত আলী। আর সবচাইতে শক্তিশালী মানুষের নাম কি? শিক্ষার দিক দাও এক নম্বর, শক্তির দিক দাও এক নম্বর। দলিল আছে না নাই? আনা মাদিনাতুল এলমে ও আলিউ বাবুহা। রাসূল বলেছে আমি হচ্ছে এলেমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। আল্লাহ বলেছেন আসাদুল্লাহিল গালিব, আলী হচ্ছে ইসলাম গালিব করার ব্যাপারে আল্লাহর সিংহ। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে শিক্ষিত এবং শক্তিশালী মানুষ আপনি যেভাবে পড়ে গেলেন।